আসসালামু আলাইকুম। আজ আমি খুবই সহজ একটি নাস্তা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করি সকলের এই নাস্তা রেসিপিটা খুব পছন্দ হবে। দেখুন, এখানে আমি একটি ডিম নিয়ে নিয়েছি। এই নাস্তাটা সকাল বিকাল যে কোনো সময়ের জন্যই খুবই উপযোগী এবং খুবই স্বাস্থ্যকর, খুব ঝটপট করা যায় আর খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। দেখুন, ডিমের সাথে আমি কেটে নিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ। এখানে আমি দুটি কাঁচামরিচ দিয়েছি আর দুটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনাদের যার যার স্বাদ অনুযায়ী দিতে চেষ্টা করবেন। দেখুন, আমি এখানে এইটুকু পরিমাণে দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। এবারে নেড়ে এটাকে মিক্স করে নিচ্ছি ভালোভাবে। যারা একেবারেই ব্যস্ত থাকেন তাদের জন্য এই নাস্তা রেসিপিটা খুব সহজভাবেই করতে পারবেন আর খেতেও হবে মাশাআল্লাহ দারুণ। দেখুন তাহলে পুরো ভিডিওটি। দেখুন, এখানে আমি হাফ কাপ আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এই নাস্তাটা কিন্তু সকালের নাস্তা হিসেবেও তৈরি করে নিতে পারেন আর বিকেলের নাস্তা হিসেবেও এটি তৈরি করে নিতে পারেন। সকালের নাস্তায় বাচ্চাদের টিফিনেও এটা তৈরি করে দিতে পারেন। দেখুন, এখানে আমি এখানে আমি হাফ কাপ পানি নিয়ে নিয়েছি। এটাকে কিন্তু একবারে দিয়ে দেব না, অল্প অল্প করে আটার সাথে মিক্স করে নেব। দেখুন, আমি তিনবারে এই পানিটা অ্যাড করব। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, এভাবে আমি মিক্স করে নিচ্ছি। এটা একটু খেয়াল করে দেখুন, এতে করে আর দানা দানা থাকবে না ভিতরে কোনো। একবারে এই যে মিশ্রণটা খুব মোলায়েম হবে। আমি কিন্তু পুরো পানিটাই দিয়ে নিলাম। এভাবে পানিটা দিতে চেষ্টা করবেন, এতে করে বেশি কম হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দেখুন, এখানে আমি পারফেক্ট পানি দেওয়ার এটাই বলে দিলাম। দেখুন, এখানে এই বেটারটা কিন্তু এরকম হবে, খেয়াল করে দেখুন। এদিকে আমি চুলো একটি প্যান বসিয়ে নিলাম, মিডিয়াম টু লো আছে। প্যানটাকে আমি গরম করে নিচ্ছি। দেখুন, এবার একবারে লো আছে, আমি এখানে বেটার দিয়ে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে একবার রুটির মতো করে নিচ্ছি, খেয়াল করে দেখুন। এটা যে কেউ করে নিতে পারবেন খুব সহজে। যারা চাকরিজীবী গৃহিণী আছেন তাদের জন্য খুবই একটি স্বাস্থ্যকর একটি রেসিপি আর খুব ঝটপট করে নিতে পারবেন। দেখুন, এখানে আমি সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। হাতে যদি থাকে আপনার কাছে দশ মিনিট, তাহলে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। দেখুন, আমি তেলটা দিয়ে নিলাম। এক সাইডটা কিন্তু আমার হয়ে গেছে। এদিকে আমি এটাকে একটু ঘুরিয়ে নেব, খেয়াল করে দেখুন।
এখানে কিন্তু তেলটাও বেশি আমি দিচ্ছি না, খেয়াল করে দেখুন একটু। আর ছোট বড় সকলেই এটা খুব পছন্দ করে খাবে। দেখুন আমি উল্টে পাল্টে রুটিটাকে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে রুটিটা আমার ভাজা হয়ে গেছে, খেয়াল করে দেখুন। এটাকে আমি তুলে রাখছি, এরকম করে ভেজে নিয়েছি। এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। দেখুন এবার আমি এর মধ্যে দিয়ে দেব মেখে রাখা ডিমটাকে। দেখুন এটাকে আমি একটু নেড়ে আবার দিয়ে দিচ্ছি। আমি অর্ধেকটা পরিমাণ ডিম দিয়ে দেব এখান থেকে, দিয়ে নিলাম আমি। এ পর্যায়ে দেখুন এটা একটু হয়ে আসলে এর উপর থেকে আমি ভেজে রাখা পরোটাটা দিয়ে নিলাম। উপর থেকে একটু চেপে বসিয়ে দিলাম এই ডিমের সাথেই। রুটিটা দেওয়ার পরে একটু ভেজে নেব। দেখুন এটা কিন্তু চেপে আমি বসিয়ে নিলাম রুটিটাকে। এটা এমনিতেই ডিমের সাথে লেগে গেছে, খেয়াল করে দেখুন। এ পর্যায়ে এই সাইডটা আমার হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে নেব, খেয়াল করে দেখুন। এই যে আমি উল্টিয়ে নিলাম। এবার অপর সাইডটাকে একটু ভেজে নেব। এক মিনিট ভেজে নিলেই এটা হয়ে যাবে। কেউ যদি চান এভাবে পরোটাটা খাবেন তাহলে এভাবেও তুলে নিতে পারেন। দেখুন পরোটাটা কিন্তু ফুলে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এর উপর থেকে একটুখানি টমেটো সস। টমেটো সসটা দিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে রোল করে নেব। খেয়াল করে দেখুন একটু, দেখুন এভাবে চেপে ধরে একটু রোল করে নেব। এই যে আমি রোল করে নিলাম। এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে খাবে, আর তার সাথে তো স্বাস্থ্যকর বাসায় বানানো বলে। দেখুন এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিলাম। একইভাবে আমি আরও একটি দিয়ে নিচ্ছি আর আরও একটি বানিয়ে নিয়ে নিচ্ছি। খেয়াল করে দেখুন এটাকে আমি এবার কেটে নিচ্ছি। এই যে আমি কেটে নিচ্ছি এক এক করে। অল্প সময় থাকলে এরকম একটি নাস্তা তৈরি করে নিতে পারেন সকালে বা বিকেলের নাস্তায়। খুবই স্বাস্থ্যকর আর খুবই মজার হয় খেতে। দেখুন আমি পুরোটাকে কেটে নিলাম। দেখুন এখানে আমি তৈরি করে নিলাম ডিম পরোটাটা। এটা শুধু হাফ কাপ আটা আর একটি মাত্র ডিম দিয়ে এমন চমৎকার নাস্তা তৈরি করে নিলাম। খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা বাচ্চাদের টিফিনে, বিকেলের নাস্তায়, সকালের নাস্তায় তৈরি করে নিতে পারেন খুব সহজে আর খুব মজাদার হয় এই নাস্তাটা। দেখুন ছোট বড় সকলে এটি খুব পছন্দ করেই খাবে। তার সাথে অল্প সময়ের মধ্যে খুব চটপট এই নাস্তাটা তৈরি করা যায় আর খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। দেখুন পুরো নাস্তাটা আমি তৈরি করে নিলাম আর অল্প কিছু উপকরণে আমি তৈরি করে দেখালাম আপনাদের সাথে। যদি ভালো লেগে যায় এই নাস্তা রেসিপিটা তাহলে লাইক এবং শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধুদের মাঝে। দেখুন এই চমৎকার নাস্তা রেসিপিটা। এই নাস্তাটা আমি আপনাদের সামনেই খেয়ে দেখাচ্ছি। দেখুন একটা তুলে নিলাম, এবার আমি খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ খেতে কিন্তু চমৎকার হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম।